হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যে কেনাকাটা করতে গিয়েছিলাম, কিন্তু সব কিছু কেনাকাটা হয়ে ওঠেনি আর অনেকটা টাইম হয়ে গেছিলো সেজন্য। তো আজকে আবারও আমরা কেনাকাটা করতে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো কি কি কেনাকাটা করছি, তোমাদের দেখাবো। আর সব কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পর তোমাদের ব্লগ দেবো। চলো দেখতে থাকো।
সুন্দর করে ধরেছি। আমার ফোনটা ভালো আছে।
আজকেও আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে না আকাশের দিকে তাকিয়ে চাঁদটাকে এত সুন্দর লাগছিল যে তার জন্য একটু ভিডিও করেছিলাম, কিন্তু ফোনে খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। পুরো গোল চাঁদটা, বোধহয় সামনে পূর্ণিমা আছে সেজন্য চাঁদটা পুরো গোল। আর আমরা প্রায় কাঁচরাপাড়ার রাস্তায় চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে রোড, আর এখান থেকেই স্টার্ট হয়ে যায়। ওই দেখো আরেকটু গেলেই এখান থেকে বড় বড় সোনার দোকান আছে, তারপরে আরেকটু গেলেই জামা কাপড়ের শপিং মলগুলো রয়েছে। তো আমাদের তো কেনাকাটা এখনও কমপ্লিট হয়নি। আর দুর্গাপূজা বলে কথা, তাই না? বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, কেনাকাটা তো করতেই হবে, কম বেশি যাই হোক সবাই কেনাকাটা করে। তো আজকে চলে এসেছি কেনাকাটা করতে। এখানে কতগুলো ফুল দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো, তো ফুলগুলোর ভিডিও করছিলাম। আর প্রথমেই আমরা আজকে গিয়েছিলাম স্টাইল বাজারে। আর ওদের ভাইদের তো এমনি সময় প্রত্যেক বছর 5 দিনে 5টা করে জামা হয়, আর এই বছর বাবা এসছে দেখে তো কোনো কথাই না। সেদিনকে ওদের প্রায় 5টা জামা হয়ে গেছিলো, আজকেও ওরা কেনাকাটা করেছে। ওই দেখো এখন গিয়ে দেখছে প্যান্ট জামা, এখান থেকেও কেনাকাটা হয়েছে। এখান থেকে আমার মায়ের জন্য শাড়ি নেওয়া হয়েছে, আমার জন্য শাড়ি নেওয়া হয়েছে। এটা হচ্ছে স্টাইল বাজার। তো আমরা মোটামুটি কেনাকাটা করে বেরিয়ে পড়েছি। এই দেখো, এগুলো দেখতে কি দারুণ লাগছিল না? পুজো বলে কথা, চারিদিকে জমজমাট পুরো।